দেখা যাক রিয়াদ কয়টা ফেলে। ওই শাবাশ, একটা হাতে তালি দাও। Assalamu Alaikum সুপ্রিয় দর্শক বন্ধু, village play 0.0 চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি খেলার নতুন একটি পর্বে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এনেছি গ্রামের ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে এক মজার খেলা। খেলাটা হচ্ছে বল গড়িয়ে বোতল ফেলার এক মজার চ্যালেঞ্জ খেলা। তা আসুন খেলাটা এদেরকে বুঝিয়ে দিই। শোনো, তোমরা খেলাটা কি জানো? চোখ বাঁধে দেবো, চোখ বেঁধে তিনটা করে বল দেবো, দিয়ে যে সব থেকে বেশি বোতল ফেলতে পারবে তিনটা বল দিয়ে, সেই আজকে খেলা বিজয় এবং তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। খেলা বুঝেছো? খেলার জন্য প্রস্তুত? তো আমাদের প্রথম খেলোয়াড়, এর নাম কি তোমার?
ইয়ামিন।
তুমি খেলা বুঝেছো?
জি।
তিনটা বল দেবো এবং বাঁশি দেবো, তখন তুমি বল গড়িয়ে দেবা। নাও, দেখা যাক ইয়ামিন কি করে। ও সবাই একটা পড়েছে, দাও সবাই। দেখা যাক ইয়ামিন একটা ফেলেছে। মিস। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পেলেন তিনটা সুযোগ দিলাম, সে একটা বল ফেলতে পেরেছে। তো তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। তোমার পরবর্তী প্রতিযোগী, তোমার নাম কি?
মায়া।
তুমি খেলতে পারবা?
জি।
মায়া কি করে? ওরে মায়া, সামান্যের জন্য। ও রে, দেখি মায়া কয়টা ফেলে। আর একটা হলো না। কেমন লাগছে তোমার?
ভালো না।
ভালো না? কেন খেলতে পারোনি তাই? নাম কি?
রিয়াদ।
কি মনে আসছে?
সব পারো।
সব পারবা? তিনটা বল, দেখা যাক কয়টা ফেলে। নাও, দেখি রিয়াদ কি করে। ও রে রে, দেখা যাক রিয়াদ কয়টা ফেলে। ওই শাবাশ, একটা হাতে তালি দাও। দেখি দেখি। ও রে, সামান্যের জন্য তুমি একটা ফেলেছো। কেমন লাগছে?
একদম ভালো না।
একদম ভালো না?
বা
তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন দুইজন একটা করে বোতল ফেলতে পেরেছে। দেখা যাক এর থেকে যদি কেউ বেশি বোতল ফেলতে পারে তাকে আমরা বিজয়ী বলে ঘোষণা করবো। এই তোমার নাম কি?
সুরভি।
কি মনে হচ্ছে, পারবা?
বেরিয়ে দাও।
দেখা যাক সুরভি কি করে। দেখা যাক। শাবাশ, একটা পড়েছে।
ভালো ছেলে তুই ভালো।
নাম কি? দুই আঙুল। নাম কি?
রাহুল।
রাহুল। কি মনে আছে, পারবা?
আমি তিনটে খেলাবো।
তিনটে ফেলাতে পারি তুমি উইনার। নাও, দেখা যাক রাহুল তিনটে ফেলবে। আমার মেরো না, কি করো, আমার মারছো কেন? লাস্ট সুযোগ, একটাও পড়িনি। নাম কি?
সামিয়া।
পারবা? দেখি দুইটা ফেলাতে পারলেই তুমি উইনার।
হ্যাঁ।
নাও বল ধরো, নাও বাসি দেবো, তারপর বাসি দেবো। দেখি কি করে, সব আমার মারতেছে। দেখা যাক, শাবাশ, ওই দেখি তিন চারটে বোতল নাও। বাবা, চারটে পড়েছে, চারটে।
তিনটে সাইডে পড়ে, সাইডে পড়ে।
আমাদের পরবর্তী খেলোয়াড়ের নাম কি?
মাসুমা।
মাসুমা। কি মনে হচ্ছে, পারবা?
জি।
না, বাসি দেবো তারপর। দেখি মাসুমা কয়টা ফেলে। ও সোজা মারো, অমনি না,
একটা পড়ে গিয়ে, একটা পড়ে গিয়ে,
সোজা সোজা।
একটা পড়ে, একটা পড়ে তো দুটো পড়ে।
শাবাশ, দুটো তোল, বাসি দিলে মারবা না।
হ্যাঁ,
সাবাস, একটা রাতুল গড়িয়ে মারো। দুইটা।
গড়ি মাথায় মাটি দি।
আজকে খেলার বিজয়ী রাতুল, দেখো কয়টা ফেলেছো। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন সুন্দর সাথে বল গড়িয়ে বোতল ফেলতে সক্ষম হয়েছে সব থেকে বেশি আমাদের রাতুল। রাতুলকে আমরা একটা থালা পুরস্কার দেবো, আসুন। ওই তোমরা নাচানাচি করছো কেন?
আমার মিষ্টি খাতে দেবে।
আচ্ছা যাই হোক, আমরা দেখলাম রাতুল বল গড়িয়ে দুইটা বোতল ফেলতে পেরেছে, যা সবার থেকে বেশি। খেলার পুরস্কার বলা ছিল যে সব থেকে বেশি পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো তোমার আকর্ষণীয় পুরস্কার হচ্ছে থালা। তা তোমার কেমন লাগছে?
ভালো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।